আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও সম্রাট বাইক গ্যালারিতে নতুন কালেকশন নিয়ে। আজকে নতুন লট ঢুকেছে, আপনাদেরকে প্রাইসগুলো বলে দেবো। তো কথাবার্তা শুরু করছি। এই যে এসএফটি দেখতে পাচ্ছেন, এটা এক লক্ষ তিরিশ হাজার। এই ভার্সন টুটি original version two, fresh condition, এক লক্ষ তিরিশ হাজার টাকা। তারপরে যে পেজার দুটা দেখেন, এক লক্ষ দশে জোড়া, এক লক্ষ দশ করে দেখেন। পেজারগুলো একদম ফ্রেশ এবং খুব ভালো কন্ডিশনে আছে দেখেন। তারপর একটা যে হলুদ পেজার, হলুদ পেজারটি পেয়ে যাবেন অনলি পঁচাশি হাজার টাকায়। তারপরে যে জিক্সারটি, জিক্সারটি রয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন একটা ফ্রেশ কন্ডিশনের জিক্সার। সবগুলো পিছন দিয়ে আপনার কাগজপত্র দেখে এই যে এই ভার্সন টুটি দেখেন, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন ভার্সন টু। এবং এই ভার্সন টুটা পেয়ে যাবেন মোট করা, এটা পেয়ে যাবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা, গরিবের আর ওয়ান ফাইভ। তারপর লঞ্চিং জিপিটা পেয়ে যাবেন পঁয়ষট্টিতে। এই যে আরেকটি লঞ্চিং জিপি রয়েছে, এটা পেয়ে যাবেন পঞ্চান্নতে। তারপর কেটিএম বিউ আছে এক লক্ষ ষাট হাজার টাকা এবং পালসার এনএস আছে আটষট্টি হাজার টাকা। তারপরে এই যে পালসার এনএস আরও আছে আটষট্টি, এখানে রয়েছে পালসার ষাট। এখানে যতগুলো বাইক আছে সব ষাটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত টিভিএস রাইডার, সব গাড়িগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভালো ভালো ভিডিও পাবেন। এবং দেখেন এই যে বড় বড় মাথার গাড়িগুলা একদম কম প্রাইসে আমরা দিচ্ছি। তো সামনে দেখাচ্ছে ফোর বিগুলি দেখাবো, এখন এগুলার পিছন দিকটি আপনি দেখাবো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর নতুন লট ঢুকলেই আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো এখন দেখেন এই যে পিছন দিয়ে দেখেন সবগুলো গাড়ির নাম্বার করা আছে, দেখেন নাম্বার করা আছে এবং পিছন দিয়ে চাকা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন গাড়িগুলো সবগুলো ফ্রেশ কন্ডিশন, সবগুলোরই নাম্বার আছে, ঢাকা মেট্রো নাম্বার। দেখেন দেখেন পিছন দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে ভার্সন টুগুলি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এই প্রাইজে ভার্সন টু কোথাও পাবেন না। দেখেন কত ফ্রেশ গাড়িগুলো, কত ফ্রেশ দেখেন। তো সবাই আমার চ্যানেলটি এখন দেখেন ফোর বিগুলো দেখিয়ে দিচ্ছি। এই ফোর বিটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পাঁচ হাজারে, এটা পেয়ে যাবেন অনলি আটানব্বই হাজারে, এটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজারে। আর এই যে লাল ফোর বিটা পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজারে। পরে হচ্ছে এক্স কানেক্ট ফোর বিগুলো পেয়ে যাবেন, এক্স কানেক্ট ফোর বিগুলো পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজারে। আর এই টিভিএস রাইডারগুলো পেয়ে যাবেন এক লক্ষ তেরো, এটা পেয়ে যাবেন এক লক্ষ ছয় হাজারে। তো দেখেন খুবই কম প্রাইজের গাড়িগুলো এখানে রয়েছে। এই যে এখানে দেখেন আরটিআরগুলো, এই আরটিআরগুলো তো ষাট পঁয়ষট্টি, আপনি ষাট থেকে সত্তরের ভিতরে যে কোনো একটা আরটিআর নিতে পারবেন। অজস্র আরটিআর আছে দেখেন। তারপরে এই যে এগুলো দেখেন, আপনারা সবাই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন। সম্রাট বাইক গ্যালারির ঠিকানাটা হচ্ছে narsingdi র madhabdi তে, মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমাকে কল করবেন, আমি আপনার ডিটেলস ঠিকানাটা দিয়ে দেবো।
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিত্য নতুন যত বাইক নামবে আমি সবগুলোর ডিটেলস আপনাদের ডিটেলসে ভিডিওগুলি দিয়ে দেবো। প্রতি সপ্তাহে আমি একটা দুইটা করে ভিডিও আপলোড করি, তো আমার চ্যানেলটা আপনারা ফলো ইয়া করে রাখবেন, তাহলে এইসব বাইক সম্বন্ধে জানতে পারবেন। দেখুন বাইকগুলো সবগুলো বাইকই কিন্তু ফ্রেশ, ভাববেন না দাম কম বলে বাইকগুলো লোকাল। দেখেন বাইকগুলো কিন্তু আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বাইকের কন্ডিশনগুলো কীরকম আছে, সামনে আসলেই আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। সামনে এই ভিডিওটা দেখা, সামনে আর নতুন ভিডিও আসবে, দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির একটি লাইক।